ভিভিআইপিদের এই ধরনের কাজ কি, কেমন কি তারা দেখলেন।
হুম হুম।
তারপর কি হলো? তারপর কোথায় পোস্টিং?
তারপরে পোস্টিং হলো আমার পূর্ব মেদিনীপুর জেলায়। সেটা তখন প্রথম হয়েছে জেলাটা, দু হাজার এক সাল সম্ভবত, নতুন জেলা তৈরি হয়েছে।
কত সাল? হুম,
সেখানে আমার পোস্টিং হলো প্রথমে ওসি দুর্গাচক।
হলদিয়ার পাশে
হ্যাঁ, ওটা হচ্ছে স্টপ গ্যাপে, কারণ ও আমার যে সিনিয়র, এক ব্যাচ সিনিয়র ওসি ছিলেন, উনি তখন ডিটিএস বলে ডিটেকটিভ ট্রেনিং ট্রেনিং আমাদের একটা ছিল, উনি সেই সময় সেখানে গেছিলেন, সেই জায়গায় আমাকে পাঠানো হলো।
ডিরেক্ট ট্রেনিং। দুর্গাচকে গিয়ে কি দেখলেন?
দুর্গাচকে গিয়ে দেখলাম দেখলাম ভালো ছোট টাউন, কিন্তু ওখানে পলিটিক্যাল ব্যাপারটা আমার ঠিক হজম হচ্ছিল না।
না, কিন্তু পূর্ব মেদিনীপুর মানে তো ইয়েস। কেন,
ব্যাপার হচ্ছে এমনিতেই এটা একটা আমার ন্যাচারাল এ, অনেক জিনিস আমার হজম হয় না, আবার অনেকের আমাকে হজম হয় না, এই দুটোরও ব্যাপার আছে।
কিরকম?
সেটা হচ্ছে পুলিশ গেছে কোনো একটা জায়গায় ইন্টারে ইন্টারভেন করতে কোনো একটা ইস্যুতে, সেখানে বলে দেওয়া হচ্ছে যে আপনারা চলে যান, ওটা আমরা দেখে নিচ্ছি। এটা আমার কাছে খুব একটা মানে খুব মর্যাদাপূর্ণ মনে হয় হতো না। তারপরে একজন,
দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য?
সেটা হতে পারে, কারণটা আমি বিশ্লেষণ করতে পারবো না, কারণ
কিন্তু আপনার কাছে সাবজেক্টটাই ভালো লাগতো না,
আমার কাছে ওই সাবজেক্টটাও ভালো লাগতো, ওই অ্যাটিটিউডটা ভালো লাগতো না।
মানে আপনি চলে যান আমরা দেখে নিচ্ছি, এটা শোনার পরে কি হলো দুর্গাচকে, কি করলেন?
হ্যাঁ, যে তো এরকম ঘটনা ঘটলো একটা। একদিন হয়েছে বিশ্বকর্মা পুজোয় মনে হয় মাইক বাজছিল একটা পাড়ায়, তো ওখানকার একজন মেজো সেজো নেতা গোছের, কিন্তু খুব প্রভাবশালী ছিল, এবং কোনো বিগ কোনো বিগ বসের আশীর্বাদ ছিল তার মাথায় ডাইরেক্ট।
পার্টি ক্ষমতা থাকলে সবাই প্রভাবশালী হয়,
তো তাকে আমি ভালো করে চিনতামও না, তিনি আমার ওসির নাম ধরে বলছেন অমুক আছে। অমুকটাকে বলছে বড়, হ্যাঁ না না, এইখানেই আমার কিছু অবজেকশন ছিল, আমি যেটা আমার সুপিরিয়ারকে পরে আমি এটা জানিয়েছিলাম যে অমুক আছে।
মানে শুধু নাম নিয়ে, বাবু টাবু নয়,
তো আমি বললাম কে অমুক? তখন বললো আপনার নাম কি? আমি বললাম আপনি কে বলছেন?
সামনাসামনি কথা হচ্ছে, আচ্ছা ফোনে কথা হচ্ছে।
না না, টেলিফোনে, ল্যান্ডলাইনে।
হুম,
তখন বলছে আমাকে চেনেন না? আমি বললাম নামটা না বললে চিনব কী করে, আপনি তো থানার নাম্বারেই ফোন করেছেন। আমি নতুন এসছি, ওনার জায়গায় আমি ওসিগিরিকে, ও আচ্ছা সেকেন্ড অফিসার। আমি বললাম সেকেন্ড অফিসারও না, না ফার্স্ট অফিসার না সেকেন্ড অফিসার, আমাকে এখানে পোস্টিং করা হয়েছে অ্যাজ ইনচার্জ এ। তো না এখানে আমি অমুক বলছি। তো ওই নামটার সাথে আমি পরিচিত ছিলাম পরিচিত ছিলাম গিয়ে।
মানে গিয়ে আপনি তাহলে ইনফরমেশন জোগাড় করে নিয়েছেন।
হ্যাঁ, আমাদের ওটা করতেই হয়, এ কে আছে ও কে আছে।
হুম।
তো উনি বলছেন যে মাইকটা ইমিডিয়েট আপনার ওই আরটি গাড়িকে বলুন এখানে মাইক জোরে করে বাজছে, ওটাকে একটু ভলিউম কমিয়ে দিতে। আমি বললাম আপনার তো পাড়া, আপনি কি মানে পরিধান করে আছেন, কি কি পরে আছেন? বলছি কেন? আমি বললাম বলুন না। বলছে আমি শার্ট আর এই গেঞ্জি আর লুঙ্গি পরে আছি। আমি বললাম ওর ওপরে একটা শার্ট চাপান, পাশের মাঠে গিয়ে বলে আসুন যে এখানে বন্ধ করতে, ভলিউমটা একটু কমাতে বা বন্ধ করতে। ততক্ষণে আমি তারপরে আমি দেখছি যে কী ব্যাপারটা হয়েছে, তাতে উনি প্রচণ্ড ক্ষেপে গেলেন।
না, এটা আপনি বললেন কেন? পুলিশের এটা কাজ না?
আমি এটা পুলিশের কাজ আছে, পুলিশের গাড়িটা তো আরটি গাড়ি তো সেখানে নেই, আরটি তো আধ ঘন্টা অন্তর অন্তর তখন নিয়ম ছিল লগ হতো, এই গাড়ি কোথায় আছে ওই গাড়ি কোথায় আছে।
আচ্ছা,
আর আমি তো মাঝরাত অবধি সমস্ত থানায় কাটাতাম, সারা দিন সারা রাত আমি কাটাতাম। দুর্গাচকে গিয়ে আরেকটা আমি পুলিশের ইউনিকনেস দেখেছি, সেটা হচ্ছে বেশিরভাগ পুলিশ অফিসার সাদা পোশাকে থাকতো, যেটা আমার শিক্ষা ছিল না পুলিশের।
মানে থানার পুলিশ অফিসার
থানার পুলিশ অফিসার কিন্তু সাদা পোশাকে বসে আছে, কেউ গল্প করছে, কেউ সিডি লিখছে হয়তো, কেউ তার অ্যাকাউন্টস মেলাচ্ছে।
কেন?
Even only G D duty officer সেও অনেক সময় সাদা পোশাকে থাকতো,
মানে ডিউটি অফিসার যাকে বলা হয়,
যেটা ডিউটি অফিসার, মানুষ গিয়ে প্রথমে যার কাছে তার অভিযোগ জানাবে।
যার কাছে কমপ্লেন জানাবে। হ্যাঁ।
তো এইটা আমার খুব পছন্দ হতো না, এটা আমি অন্য ওদের বলতামও, ঠিক আছে। একটা পিসি পার্টি থাকতো, সেটা অলওয়েজ থাকতো, সে তারা সাদা পোশাকে থাকতো,
হুম হুম। থাকতেই পারে, প্লেন ক্লথ পার্টি তো সেই কারণে তৈরি করা হয়েছে।
সেই জন্যই তৈরি করা হয়। তো বাকি লোক কেন এ করবে না?
ঠিক
আর অফিসাররা তার ডিউটি স্পেসিফিক ডিউটিতে থাকবে, বাকি সময় থানায় থাকবে না, এটা কেমন? দেখলাম একটা ছন্ন ছাড়া ভাব আছে, আমার মনে হয়েছিল।
না, এটা কি ওসির জন্য নাকি পলিটিক্যাল কারণে?
সেটা কার জন্য হয়েছে আমি বলতে পারবো না, তবে
সেই সময় কি অন্যান্য থানাতে এই একই রকম পরিস্থিতি ছিল?
না সেটা ছিল না।
তাহলে ওখানে পূর্ব মেদিনীপুর কেন?
আর সেটা বলতে গেলে তো একটু বিতর্কিত ব্যাপারই হয়ে যায়, সেটা আমি
কি বিতর্ক?
বিতর্ক হতে পারে এই যে আমি যতদিন উনি জয়েন করার পরে সেকেন্ড অফিসার ছিলাম, ন্যাচারালি ও সিনিয়র, ও জয়েন করার পরে আমাকে সেকেন্ড অফিসার হতেই হবে। ততদিন আমি দেখেছি যে সেকেন্ড হাফে উনি কোনোদিন আসতেন না।
উনি মোটর বাইকে যাতায়াত করতেন এবং মোটর বাইক একটা জেনুইন একটা স্পেসিফিক ডেস্টিনেশনে বেশিরভাগ সময় থাকতো। এটা ওখানকার লোকাল লোকও জানে।
ঠিক, আমি বুঝে গেলাম ওই ওসির জন্য এটা হলো।
হুম।
এরপর ওখান থেকে কোথায় পোস্টিং হলো?
ওখান থেকে পোস্টিং হয়ে গেল আমার দীঘায় হয়েছিল D O posting. D O D O mean district order, মানে যেটা বড় সাহেব যেটা পোস্টিং করেন উইদিন জেলা বড় সাহেব।
D O মানে এটা আবার কি পোস্টিং? মানে উইদিন জেলা যে কোনো সাব ইন্সপেক্টরকে এসপি নিজে পোস্টিং করতে পারেন কোনো একটা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
দীঘা তখন সাব ইন্সপেক্টর থানা,
হ্যাঁ, সাব ইন্সপেক্টর থানা।
আচ্ছা, সেখানে পোস্টিং হলো।
তো আমার ডিএস পোস্টিং হলো, কিন্তু আমি তখন নতুন ওই জেলাতে, আমি জানতামও না যে ওই রকমভাবে পুলিশের ইন্টারনাল পলিটিক্স চলে, চলতো ইন্টারনাল পলিটিক্স।
কিন্তু মারাত্মক কথা বলছেন,
হ্যাঁ, মারাত্মক কথার কিছু নেই, এটা সবাই জানে, তোমরাও জানো যে এটা চলতো তখন সেই সময় ইন্টারনাল পলিটিক্স। তাতে কিছু কিছু যে ওই পলিটিক্সের মেম্বার না, মানে যে ওই কমিউনিটির মেম্বার না, সে তখন এ হতে পারতো না, এন্ট্রি নিতে পারতো না, বা তাকে হ্যারাস করার টেন্ডেন্সি থাকতো।
এন্ট্রি নিতে পারতো না, হ্যাঁ করে। দীঘায় শেষ পর্যন্ত জয়েন করলেন?
দীঘা করতে পারলাম না তো ওই জন্য। তো let me সে, এখন আর বলতে তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
তো এটা আমি দু একটা অ্যাঙ্গেল থেকে বুঝতে পেরেছিলাম, কারণ তারা আমাকে বলছিল স্যার জয়েন করে যান, স্যার জয়েন করে যান,
মানে যারা ভালো চাইছিল।
যারা ভালো চাইছিল। ঠিক আছে, অনেক কিছু ব্যাপার আছে যেগুলো আমি দেখেও না দেখার ভান করতাম, অনেক কিছু বর্জন করতাম, ছোট ছোট ইন্টারেস্ট বর্জন করতাম, তাতে কিছু আমার সাপোর্টারও জন্মে গেছিলো, বিশেষ করে আমার সাবঅর্ডিনেট।
ঠিক। আর দীঘা তো সেই সময় একটা লোভনীয়,
দীঘা লোভনীয় কি লোভনীয় না জানি না, তবে দীঘা একটা ভালো পোস্টিং। আর দীঘা আমরা জানি
ওই ভালো পোস্টিং কোন হিসেবে দাদা?
ভালো পোস্টিং এই হিসেবে ছ কিলোমিটার এরিয়া, দীঘা থানার এরিয়া হচ্ছে ছ কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ
এত হোটেল মোটেলও ছিল না তখন, শুধু ওল্ড দীঘাটাই ছিল, নিউ দীঘা তখন অত ছিল না।
হ্যাঁ, ঠিক, কিন্তু একটা পার্সপেক্টিভ তৈরি হয়েছিল।
একটা পার্সপেক্টিভ দীঘা, দীঘা মিনস সব ট্যুরিস্টরা আসে, একটা এই জায়গা, সাহেবরা ভিজিট করতে আসেন।
ঠিক ঠিক।
তো এই করতে গিয়ে তারপরে দেখলাম যে তিন দিন হতে না হতে স্লিপ করে গেল আমার দীঘা পোস্টিংটা, কারণ এর মধ্যে সাহেব চেঞ্জ হয়ে দেবাশিস রায় সাহেব এলেন।
নোনা জল আর গায়ে লাগলো না।
না, সাহেব এসে আমাকে আইডেন্টিফাই করলেন দুর্গাচকে, এসে বলছে this is not your কী বলে কন্ডিউসিভ পোস্টিং।
এরপর কোথায় পোস্টিং? Durgachak second officer, ও দরকার নেই।
হ্যাঁ, তো দুর্গাচক সেকেন্ড অফিসার গিরি করতে হবে না, তুমি ওসি হও। আমি সাহেবকে বললাম স্যার আমার এখনও তো একটু, আমি তো ছিলাম একটা অন্য উইংয়ে, সেখান থেকে এলাম একটু। বলছে ডাইরেক্ট সাব ইন্সপেক্টরকে এ করতে হয় না, অ্যাডপ্টেড অন ও হয়ে যায়, আর তোমার প্রয়োজন আছে বলে।
সিচুয়েশন
এরকম আমি জানতাম না যে ওরকম জায়গায় দেবে। সব থেকে যে কঠিন জায়গা সবাই জানে জেলার, সেই সময়কার কঠিন, ইভেন এখনও কঠিন আছে।
সেই সময়কার। আচ্ছা,
হ্যাঁ, প্রায় তখন আঠেরোটা কুড়িটা গ্রাম পঞ্চায়েত ছিল,
কোন থানা?
ভগবানপুর থানা।
বাবা, সত্যি তাই।
এবং হ্যাঁ, ভগবানপুর থানা, এগরা সাব ডিভিশন, সেখানে আমার পোস্টিং হলো।